আজ নতুন সংসারের জন্য সদাই করে নিয়ে আসলাম। আম্মু সবসময় বলতো টুকিটাকি অনেক কিছু প্রয়োজন হয় একটা সংসারে, সেই সাথে স্কিন কেয়ারও করে নিলাম। দেন হোস্টেলে তিন বেলা কি কি খেলাম, দুপুরবেলা আম ভর্তা করলাম, ঘুরতে গেলাম, সন্ধ্যায় কি খেলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? মোটামুটি সব গোছ গাছ শেষে এবার হচ্ছে সদাই করার পালা। দেন হচ্ছে আমি সদাই করতে চলে গেলাম। শুরুতে আমি আম, তারপরে হচ্ছে কলা এইসব নিয়ে আসলাম খাওয়ার জন্য। দেন এবার হচ্ছে সদাই ডিম, বিস্কিট, বিভিন্ন ধরনের গ্রসারি আইটেম নিয়ে আসলাম। যেমন হচ্ছে একটু খিদা লাগলে নুডলস খেতে পারবো, এই জন্য নুডলসটা আনলাম। শুকনো বিস্কিট, দুধ, চিনি, চা পাতা থেকে শুরু করে সস, মাথায় দেওয়ার তেল, তারপরে মেথি, চিনি সবকিছু নিয়ে আসলাম। ভর্তা খাওয়ার জন্য এটাকে এই বক্সটা কিনে আনলাম, এটা কি বলে আমি ভুলে গেছি। দেন চা ছাকার জন্য ছাঁকনিটা, আম, আলু এগুলো ছিলার জন্য এটা নিয়ে আসলাম। দেন হচ্ছে কাঁচা বাজার কাঁচা মরিচ নিয়ে আসলাম, তেল, সাথে এখানে আলু, পেঁয়াজ, আদা এগুলো রয়েছে। সাথে নিয়ে আসলাম লেবু, কারণ লেবু ছাড়া আমার চলেই না। দেন হচ্ছে আমি সদাইগুলো হচ্ছে অর্গানাইজ করে রাখবো, এই জন্য বের করছিলাম। এই যে সব সদাইগুলো এখানে রয়েছে। এর আগে টুকটাক যা এনেছি সেগুলো হচ্ছে সুন্দর করে রেখে দিয়েছি। আমি হচ্ছে আনা পর্যন্ত শেষ, রান্না বান্না করে খেতে খুবই অলস হয়ে যায়। এগুলো হচ্ছে আমার সংসারের থালা বাসন, আর এই হচ্ছে আমি। দেন আমি অল্প অল্প করে সব কিছু পটে কৌটায় রাখার চেষ্টা করছি। প্রথমে চা পাতা, মেথি, কালো জিরা এগুলো রেখে দিলাম। দেন পড়তে বসলাম। এর মধ্যে অনেক কাজ করলাম পড়া শেষ করে। দেন হচ্ছে একটু কলা খেয়ে আমি সকালের জন্য চিয়া সিড, মেথি এগুলো ভিজাতে শুরু করলাম, কারণ এগুলো এখন না ভিজালে পরে মনে থাকে না। ঘুমানোর আগে আমি হচ্ছে সব কাজ সেরে রাখতেছি। দেন আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে আপনাদের দেখাবো তিন বেলা হোস্টেলে আমরা যা যা খাই। যেহেতু শুক্রবার, তো আমাদের সকালে আজকে খিচুড়ি দিয়েছিল।
আজকে শুক্রবার, তাই হচ্ছে আমাদের হোস্টেলে খিচুড়ি দিয়েছে। খিচুড়ির সাথে দিয়েছে 3 পিস শসা, তারপরে লটপটি বলে এটাকে, লটপটি, লেবু, তারপর হচ্ছে ভর্তা, দেন পরিমাণ মতো খিচুড়ি। আমার এই মানে কি বলবো কম্বোটা এত মজা লাগে। শুক্রবার জন্য আমি লিটারেলি ওয়েট করে থাকি শুক্রবার সকাল কখন আসবে, কখন খিচুড়ি খাবো। আমার খিচুড়ি এমনিতেও অনেক পছন্দ। এই হচ্ছে হোস্টেলের খিচুড়ি, খাবেন আপনারা, চলে আসেন। আমি খুব খুশি হয়ে গেছি।
আমি রুমে এনে আচার মিক্সড করে নিয়েছি, বোম্বাই মরিচের আচার, জলপাইয়ের আচার নিয়ে আমি খাওয়া শুরু করছি। খিচুড়ি আমার সবসময় অনেক পছন্দের, আম্মুকে মিস করি খিচুড়ি খেতে গেলে। আম্মুর হাতের খিচুড়িটা যা হয় অনেক মজার হয়, তাও এখানেও ভালো ছিল। দেন হচ্ছে পড়াশোনা করলাম, পড়াশোনার শর্টগুলো আমি একটু কমই নিই।
এখন আমি হচ্ছে একটু স্কিন কেয়ার করবো, অনেকক্ষণ পড়ালেখা করেছি, গোসলের আগে ভাবছি একটু মুখে প্যাক দিব, প্যাকটা রেডি করি। খুব সিম্পল ভাবে করবো, যেহেতু আমার কাছে অত সময় নেই, যত সিম্পলই করা যায়। দিয়েছি। তো তাড়াতাড়ি করবো, খুব তাড়াতাড়ি করারই চেষ্টা করব। এখন আমার লাগবে একটা মাখার পাত্র, এসে একটা
প্যাক বানানোর জন্য আমার কাছে একটা বাটি পর্যন্ত নেই, আমি ঢাকনার উপরে প্যাকটা বানাচ্ছি খুব সিম্পল ভাবে। চন্দন, তারপরে উপটান, গোলাপ জল, তারপরে কি বলে মধু, এইসব দিয়ে আমি প্যাকটা বানাচ্ছি। প্যাক দেওয়ার আগে আমি সবসময় মুখটা ভালো করে ধুয়ে নিই, তাইলে প্যাকটা ভালো করে বসে মুখে। এই তো আমি মুখটা ধুয়ে এসেছি। দেন আমি হচ্ছে প্যাক লাগানো স্টার্ট করছি। সপ্তাহে অন্তত একবার মুখে একটু কিছু ইউজ করতে পারলে মুখটা, স্কিনটা ভালো থাকে। কিন্তু আমি অনেক অলস, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। দেন আমি হচ্ছে এটা ভালো করে লাগানোর ট্রাই করছি। আমি হচ্ছে ব্রাশ, তারপরে প্যাক লাগানোর ব্রাশ, এগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি কয়েকদিন পর পর এগুলো সিদ্ধ করি। দেন
গোসল করে মাত্র বের হইলাম, খেতে যাচ্ছি নামাজ পড়ে। এখন খাবার যেহেতু নিচতলায়, এখন খেতে যাচ্ছি। আমার বান্ধবী আমার খাবার তুলে রেখেছে, দেখি এখন গিয়েছে আমার দুপুরের লাঞ্চ হোস্টেলে। এখন আমি এটা খাবো, রুমে নিয়েই খাবো। মূলত রুমে নেওয়ার নিয়ম নাই, আমি লেট করে ফেলেছি, সবার খাওয়া শেষ, এখন তো কেউ নাই, এজন্য নিয়ে যাচ্ছে। এইটুকু পেয়েই হোস্টেলে খুশি হয়ে যায়, বুঝছেন।
খুবই খিদা লেগেছিল, আমি এসে খাবারটা খেয়ে নিলাম। খেয়ে দেন আমার মনে হলো আমার একটু আম ভর্তা বানানো উচিত। দেন আমি হচ্ছে আম কেটে কুটে আম ভর্তা বানানো শুরু করে দিয়েছি। কাটাকুটির হচ্ছে ভিডিও নেওয়া হয়নি। দেন আমি হচ্ছে একটু ঘুরতে বের হয়ে গিয়েছি। ঘুরতে বের হওয়া মিন্স হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা আনবো, সেই সাথে একটু ঘুরে ফিরে আসবো, এরকম আর কি। তো আমি এসেই হচ্ছে আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম আমার খুব পছন্দ। খেয়ে টেয়ে হচ্ছে একটু ছবি ভিডিও করে, আমার এখানে আসতে না ভাল লাগে, অনেক বাতাস, অনেক ভাল লাগে আমার। ছবি ভিডিও করে আমি হচ্ছে চলে আসলাম রুমে, সন্ধ্যার নাস্তা নিয়ে কফি খেয়ে এসেছি। তো আমি হচ্ছে নামাজ কালাম পড়ে চিকেন ফ্রাই নিয়ে আসছি, ওইটা খাচ্ছিলাম। দেন দেখেন আমি এখানে কি পাগলামি করলাম। আমি হচ্ছে সসের ঢাকনাটা খুলতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। ঢাকনা বলতে কাগজটা শক্ত মতো এটা। আমি ভিডিওটা কাট করে নাই রেখে দিয়েছি। সসটা একটু ডিজাইন করতে ইচ্ছা করলো, কি দিয়ে করব, দেন আমি কাঁচামরিচ নিয়ে সসটাকে ডিজাইন করে নিচ্ছিলাম, মানে যখন যেটা ইচ্ছা করে আর কি। তো এই তো এই হচ্ছে আমার সসের ফাইনাল লুক। দেন খাওয়া শুরু করে দিলাম। এরপর হচ্ছে পড়াশোনা করেছি, এর মধ্যে যা যা করা দরকার সবই করা হয়েছে। দেন রাতের ডিনার, আমাদের হচ্ছে খাবারের ডাইনিং রুম হচ্ছে নিচে, তো আমি সেখান থেকে গিয়ে খাবার নিয়ে আসলাম।
এই হচ্ছে হোস্টেলের আমাদের রাতের ডিনার। হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে পুঁই শাক দিয়ে মেবি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি। এই হচ্ছে রাতের ডিনার, আমি একটু দেখাই। এই তো আমার কাছে হোস্টেল লাইফটা ভালোই লাগে, আমার কোনো কমপ্লেন নাই হোস্টেল লাইফ নিয়ে। আমি এনজয় করি, কার কেমন লাগে আমি জানি না, আমি এনজয় করি। জীবন যখন যেখানে যেমন <laughs> আমার ভালো লাগে, আমি হোস্টেল লাইফ সবসময় এনজয় করি। কে কে আমাদের মতো হোস্টেলে থাকেন জানাবেন কমেন্টে অবশ্যই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।